ছেলে বিয়ে?
এইরকম 20-25 বছরের ছেলের সাথে তো প্রেম করে দেখছি, কারণ তারা অনেক স্মার্ট দেখায়, নিজের অনেকই দেখায়।
হুম। হুম।
টাকা পয়সা তাদের কাছে বেশি থাকে না, তারা সারা জীবন যে আমার পাশে থাকবে এরকম একজন মানুষ আমার চাই, এই দোজখ থেকে আমার মুক্তি করতে,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
যে অনেক আমার কষ্ট দেয়, জ্বালা যন্ত্রণা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তলায় রাখছে ভালো।
ভালো রাখছে না?
হুম।
জামাই বয়ফ্রেন্ড কেমন আছে?
জামাই নাই।
জামাই নাই?
না।
বয়ফ্রেন্ড আছে?
বয়ফ্রেন্ডও নাই।
বয়ফ্রেন্ডও নাই? আয় রে সর্বনাশ, এই বয়সে নাই তো এই বয়স কিভাবে চলতেছেন?
আর কে বানাইলে হয়তো বানাই না, কারণ বয়ফ্রেন্ড যারা তারা তো বানান যায় না, কারণ মনের মতন হইলেই হয়।
না। হ্যাঁ।
যারা তারা বানাইতে কি আর ভালো লাগে?
না।
এরকম বয়ফ্রেন্ড পাই না যে যেটা সারা জীবনের জন্য হাত ধরবে, সারা জীবন পাশে থাকবে, এরকম বয়ফ্রেন্ড পাই না।
পান। হ্যাঁ, কেমন পান?
পাই বাটপার চিটার, 2-3 মাস কথা বলে, এমনকি 15-20 দিন কথা বলে সে চলে যায়।
বাটপার চিটার। আচ্ছা আচ্ছা, মানে এইগুলো পান।
হুম।
সারা জীবন থাকবো বা হাত কখনো ছাড়বো না এমন পান না?
এমন পাই না, এরকম কথা দিয়ে আবার কথা রাখে না, এরকম মানুষ পাই না।
হ্যাঁ।
আর আমার জীবনটা তো অনেক ইসের জীবনই, কারণ আমার ফ্যামিলির জন্য আমি আরো চাই কিন্তু পারি না, কারণ ফ্যামিলিতে অনেক ভেজাল।
অনেক ভেজাল। কিরকম?
কিরকম যার সৎমা থাকে তার কি মনে কোনো কষ্ট থাকে? জানেনই তো কত কষ্টের ভিতরেই থাকে যার সৎমা থাকে।
বুঝতে পারছি।
সে যদি মেয়ে যদি অনেক ভালোবাসা দেয়, মা অনেক কষ্ট পাবে সেটা মনে করে নেয়। আর নিজের সন্তানরা যেভাবে আদর করে, পরের সন্তানকে আর ওইভাবে আদর করে?
আচ্ছা আচ্ছা। না না। তো এখন কেমন ছেলে চান আপনি?
চাই প্রতিবেদনের সামনে যেরকম, আমি তো কোনোদিন প্রতিবেদনে এসেছিলাম আগে একবার, কিন্তু অনেক দিন আগে, তো এরকম ছেলে পাইনি। এখন আমি প্রতিবেদনের সামনে আইছি, যদি একটা ভালো মনের মানুষ যে আমার পাশে থাকবে, তার মনে কোনো শয়তানি থাকবে না, ফাইজলামি থাকবে না, আমার মনে কোনো শয়তানি ফাইজলামি থাকবে না, সারা জীবনের জন্য হাত ধরবে, আমার কথা দেবে, আমার পাশে থাকবে, সেরকম একজন মানুষ পাইলে আমি সারা জীবন তার পাশে থাকবো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে বয়স কেমন হতে হবে?
বয়স যেরকমই হোক, ধরেন কতজন আছে না মানুষের, কত 30 বছর 35 বছরের কালে কত পড়ালেখা করে বিয়ে করে করে না, এরকম আছে না?
হুম। হুম।
এরকম 30 বছর 35 বছর কিংবা 40 বছর এরকম হলেই আমার চলবে।
হুম। আপনার বয়স কত?
তাই আমার বয়স 18-19 চলতেছে।
19 বছর চলতেছে, আপনি 30 বছর কেন দেবেন? আপনি 19 বছর, আপনি 20-25 বছরের ছেলে বিয়ে।
এইরকম 20-25 বছরের ছেলের সাথে তো প্রেম করে দেখছি, কারণ তারা অনেক স্মার্ট দেখায়, নিজের অনেকই দেখায়।
হুম। হুম।
টাকা পয়সা তাদের কাছে বেশি থাকে না, তারা অনেক ই ভাবে নিজের নিজে, কারণ টাকা পয়সাই তো সব কিছু না, মানুষের ভালোবাসা বিশ্বাস এটাই তো সব কিছু।
হুম। হুম।
যে সারা জীবন যার পাশে থাকবে, যার সাথে কথা দেবে যে তুমি তোমার পাশে আমি সারা জীবন থাকবো, তুমি আমার সারা জীবনের আশা ভরসা, সেই রকম একজন মানুষ যদি আশা দেয়, তার সাথেই তো মানুষ সংসার করে।
হুম।
আর সে যদি এইরকম কথা দিয়ে যদি চলে যায়, তার কেমন লাগে?
হুম।
তা ঠিক, খারাপ।
খারাপ লাগে না? আমি আছি একটা বিপদের মধ্যে, সৎমা ঘরে, ভাই আছে নিজের একটা ছোটো, এত মাদ্রাসায় পড়ে, বাবাটা মারা গেছে, সৎমার কাছে থাকি, অনেক জ্বালা নিয়েই থাকি। চাই যে আমার পাশে থাকবে, আমার কথা দেবে, সারা জীবন যে আমার পাশে থাকবে, এরকম একজন মানুষ আমার চাই এই দোজখ থেকে আমার মুক্তি করতে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
যে অনেক আমারও কষ্ট দেয়, জ্বালা যন্ত্রণা দেয়।
হুম হুম
সৎ মা কি আর নিজের সন্তানের মতন ভালোবাসবে?
হুম হুম।
এরকম একজন মানুষ যদি আমি পাতাম আমার জীবনে, তার সাথে আমি চলে যেতাম।
আচ্ছা, আপনি তার জন্য কি করতে পারবেন মন মানুষের জন্য?
মনের মানুষের জন্য, তার জন্য যদি বলে এই ফ্যামিলিটা চাইলে তুমি আমার কাছে চলে আসতে পারবো, আমি ঠিক কখনোই ওই স্বামী পাইলে কখনোই ফ্যামিলির কথাই বলতাম না। শুধু আমার ভাইটার আমি জায়গা মতন জায়গা, শুধু আমার ভাইটা মাদ্রাসা পড়ে, চাই আমার ভাইটার আমি সারা জীবন যাতে মানুষ করতে পারি।
হুম,
আমার যে দায়িত্ব নেবে সে আমার ভাইটার বোঝা মনে করবে না, সে মনে করবে কি যে একটা নিজের সন্তানের মতনই মনে করবে যে একটা ছোট বাচ্চা সে নিজের সন্তানের মতন মনে করেই তাকে মানুষ করবে।
মানুষ করবে।
আর যখন 15-16 বছর
তো এখন মূলত মানে সেমন যদি মনের মানুষ পান তাহলে এক কাপড়ে নিজের ফ্যামিলি ছেড়ে তার হাত ধরে চলে যেতে চান, এই তো?
চলে যাবে।
চলে যাবে, দ্বিতীয়বার কোনো ভাবাভাবি নাই তো?
এরকম না না
পরে আবার তার সাথে সলসতিরি করবেন না তো?
না, কারণ আমি একটু যদি ভালোবাসা পাই, কারণ ছোটোকাল থেকে মায়ের আদর হারাইছি, বাবার আদরও হারাইছি। কারণ সৎ মা, বাবারা তো আগে মাটা চলে যাওয়ার পর বাবাটা বিয়ে করছে, তো বাবাটা বিয়ে করছে, বাবাটা আবার বিয়ে করে যেমন একটা মানুষের কাছে দিয়ে গেছে, সে আমার নিজের মায়ের মতন আদর দেয় না।
আচ্ছা।
অনেক মা, আমি তো একটা মেয়ে, রাস্তায় বের হয়ে কাজ কাম করে মারে খাওয়াই, মানুষের বাসায় কাজ করে মারে খাওয়াই, তাও আমার মন পাওয়া যায় না। কারণ ছোটো ভাইটার জন্য আমি মানুষের বাসায় কাজ করি, যে আমি যদি কাজ না করি তাহলে আমার ভাইয়ের পড়ালেখার খরচ আমি জোগাড় করতে পারবো না।
হুম
এইটাই আমার আম্মার হিংসে হয় যে আমি কাম করে কেন আমার আম্মারে খাওয়াই না, শুধু এইটুকুই।
হুম,
অনেক জ্বালা যন্ত্রণা দেয়। আমি চাই যে আমি এই ফ্যামিলি চাইলে আমারে যদি বলে যে তোমার 2 বছর পর বিয়ে করবো, আমারে যদি পাশে পাশে কিংবা একটু দূরেই কোনো বাসা ভাড়া নিয়ে দেয় যে তুমি এখানে থাকো, তোমার বাসা খরচ আমি দেবো, তুমি এখানে থাকো, আমি 2 বছর পর কিংবা 3 বছর পর আমি দেশে আইসা তোমারে বিয়ে করবো, আমি এরকমও থাকতে রাজি।
বুঝতে পারছি, ভেরি গুড। আপনার নামটা যেন কি বলছিলেন?
আমার নাম সাথী।
সাথী। ফোন নাম্বারটা বলেন তো।
ফোন নাম্বারটা আমি বলতে পারবো না, আসলে মুখস্থ নেই, একটু বলে দেন।
বন্ধুরা, কথা বলছিলাম সাথী আপার সাথে, শুনছিলেন তার বিষয়ে বিস্তারিত। আমি তার ফোন নাম্বারটি বলে দিচ্ছি, এত অল্প সময়ের মধ্যে কারণ সবার বিস্তারিত জিনিস তুলে ধরা যায় না। তো আপনাদের যদি তার কথা শুনে ভালো লাগে তাহলে আপনারা তাকে এই নাম্বারে ফোন করতে পারেন। আমি তার ফোন নাম্বারটি বলে দিচ্ছি। তার ফোন নাম্বারটি হচ্ছে 01870149210। নাম্বারটি আমি আবারও বলছি, 01870149210। এই ছিল সাথী আপার ফোন নাম্বার। তো বন্ধুরা ভালো থাকেন, আপা আপনি ভালো থাকেন। হ্যাঁ,
আমার একটা কথা আছে, কারণ আমার একটা টাচ মোবাইল আছে, মোবাইলটা দোকানে নষ্ট আর কি, 2500 টাকার জন্য মোবাইলটা আনতে পারি না। যদি কোনো ভাই আমার চেহারা দেখতে চায় কিংবা ভিডিও কলে কথা বলতে চায়, আসলে কি এই 2500 টাকা দিয়ে আমাকে হেল্প করবেন? আমি তার সাথে ভিডিও কলে কথা বলতে চাই।
কারণ সেও আমাকে দেখুক, কারণ আমি ভুরকা পরা, কারণ দেখতে তো আমাকে পারবে না, হয়তো পছন্দ অপছন্দ সবার মধ্যে আছে না, এমনকি পছন্দও করতে পারে, এমনকি না করতে পারে। এরকম একজন মানুষ যদি আমার পাশে থাকে, তো সে আমাকে ২,৫০০ কিংবা ৩,০০০ টাকা দিয়ে হেল্প করলে আমি মোবাইলটা আনিয়ে তার সাথে যোগাযোগ করতে পারবো।
আচ্ছা ঠিক আছে, ওকে আপু, ভালো থাকেন। হ্যাঁ, আপনার জন্য অনেক দোয়া রইল।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।